ভাই, আপনি যে মেয়ের কথা বলছেন এটা কি সেই মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে সেই মেয়েটা, বুঝছেন, এই মেয়েটাই দেখছেন কি করছে।
এই মেয়ে? ওনারা কি আপনি বিয়ে করছিলেন?
আমি বিয়া করছি, মানে আমি বিয়ার চেয়ে বেশি হয়ে গেছে ভাই। আমি বারো বছর প্রবাসে থেকে আইছি, আমার টাকা পয়সা সব সব কিছু নিছে।
ও, মানে প্রবাসে থাকতে আপনি টাকা পয়সা সোনা গহনা যা দিয়েছেন সব নিয়ে পল্লী দিয়ে আরেকজনের কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজনের সাথে দেখেন কি করছে,
আচ্ছা আসেন একটু আস্তে আস্তে কাছে যাই দেখি।
দেখছেন আমার নিঃস্ব করে দিছে মেয়েরা।
আপনার আপনারা চিনবে তো আবার? আচ্ছা ভাইয়া করেন, ও দৌড় দিতে পারে, আপনি ওই পিছন দিক দিয়ে যান, পিছন দিক দিয়ে আসবেন, যান পিছন দিক দিয়ে যান, তাড়াতাড়ি যান ভাই।
এগুলো সব তো প্রবাসী টাকায় করা নাকি? আমার পাঞ্জাবিটা তুমি কিনে দিছো প্রবাসী টাকায়। প্রবাসী আসলে ও কি মানে আবার আসবো নাকি তোমার হাজবেন্ড আগেরটা?
কে জানে,
ভাই আসবে না আসবে, আমাদের একটু প্রবাসী টাকার ভাগ দেন ভাই,
কি হইছে ভাই?
এই দাঁড়াও,
আমাদের একটু ভাগ দেন।
কে ভাই আপনি?
এই ছেলেকে,
আপনি কে?
হ্যাঁ আমি ওর হাজব্যান্ড, আমি ওর হাজব্যান্ড।
আপনি কে? কি এর হাজবেন্ড আপনি? আর ও আমার ওয়াইফ, আপনার হাজবেন্ড দাবি করলে হবে নাকি?
আপনি ওই আমি বারো বছর প্রবাস থেকে আইছি, বারো বছর প্রবাস থেকে আমার নিঃস্ব করে দিছে এই মহিলা।
আরে আন্তাজি কথা কথা
আমি আপনার
এই যে ভাই আপনি বললেন না যে
চলো তো, আপনি
হ্যাঁ,
আমি আপনার চিনি না।
প্রবাসী জামাই আসবে নাকি, আপনি একটু আগে বললেন না প্রবাসী জামাই আসবে নাকি, ইনি সেই প্রবাসী জামাই, এনার টাকাই
হ্যাঁ
সেই প্রবাসী জামাই আমি।
আপনি খাইছেন এতদিন, ওনার টাকাই খাইতেছেন।
আরে আন্তাজি কথা কথা কি এর প্রবাসী কথা কইছি আমরা? আমরা এমনি কথা বলতেছি আমরা।
ভাই আমাদের কাছে ভিডিও আছে, আপনি কি বলছেন না বলছেন।
আপনি ভিডিও থাকলেই তো হবে না, কি এর ভিডিও করছেন আপনারা?
আপনি কি কি ভিডিও করেন? ক্যামেরা বন্ধ করেন।
উল্টা পাল্টা কথা কইতেছেন।
আমরা এখানে আমরা এখানে আমার এখন হাজবেন্ড উনি, আমি ওনার চিনি না, আমি ওনার চিনি না।
কেন ক্যামেরা বন্ধ করবো কেন? উনি আপনার হাজবেন্ড, উনি কে? উনি কে? ওনাকে চেনেন না আপনি?
এই
হ্যাঁ
তুমি আমার চিনো না?
আমার আমার ভাইস্তেটা পুরোটাই পাগল হয়ে গেছে।
না,
আরে কি আর পাগল হয়ে গেছে আপনি?
হ্যাঁ বেটা, তুই এর আবার কস, তুই কেরা?
কোনো প্রমাণ আছে নাকি? আন্তাজি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ আছে মানে?
হ্যাঁ
দেখছো কাহা,
এ ভাই প্রমাণ অবশ্যই আছে,
আরে ও আমার বউ, আমি ওর আমি আসছি
হ্যাঁ বেটা,
প্রমাণ অবশ্যই আছে।
ঘুরতে আসছি। ও আমার বউ, আমি হাত ছাড়বো কেন?
আপনি হাত ছেড়ে, ওরা হাত ছেড়ে কথা কন, হাত ছেড়েন, হাত ছেড়েন, হাত ছেড়েন।
হ্যাঁ
তা আপনি প্রমাণ কি আছে? আপনি আপনি আমি আমার বউয়ের সাথে কথা বলবো।
আপনার প্রমাণ আছে? এই যে আমার কাহা, আমি বারোটা বছর প্রবাস থাকছি, প্রবাস থেকে আমার বাড়িতে একটা টাকা না
শোন তাইলে
মোবাইল বার করে আমি দেখাবো, আপনি তখন স্বীকার করবেন।
দিয়া সবকিছু টাকা পয়সা ওরা দিছি, সব টাকা আত্মসাৎ করছে।
আন্তাজি কথাবার্তা।
তোরে যে কইছিলাম।
সে আমার বউ, আমার ও আমার বউ।
আচ্ছা ভাই, এই শোনেন, প্রমাণ আছে।
আপনি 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 দাবি করেন কেন?
এই ভাই আমাদিকে কথা বলেন, প্রমাণ আছে। উনি উনি যে ওনারা দুজন যে হাজব্যান্ড ওয়াইফ, প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
প্রমাণ দেখালে কি হবে তখন?
কিসের প্রমাণ আছে?
ভাই আপনার কাছে মোবাইলটা দেখি, আপনাদের দুজনের পিক আছে না?
আন্তাজি প্রমাণ আছে?
দেন দেন
হ্যাঁ মোবাইলের ছবিটা দেখা।
কি বলে, কি
দেন
এই যে সব কিছু বিক্রি ঠিক আছে,
কি বলতেছে এগুলা?
দেন, এই যে দেখেন, এই দেখেন তো চিনতে পারেন দুজনটা, দেখেন ভিডিও কলে দেন কী অবস্থা, কী করতেছে দেখেন, চেনেন?
দেখছেন?
এই আপু
তুমি ভিডিও কলে
প্রমাণ পাইছেন?
এটা কে?
এর সাথে কথা বলছো একে?
এ লোকটা কে দেখেন তো আপু, চিনতে পারেন?
এখন বর্তমানে এআই দিয়ে বানানো যায়।
এআই দিয়ে বানানো যায়, এটা কি এআই দিয়ে? দেখেন তো, এটা দেখেন ভালো করে
অবশ্যই অবশ্যই
বাস্তবের ছবি দুজনে আমরা একসাথে রাখছি।
তাকান।
অবশ্যই।
আপনি আমার দিক থেকে বলেন তো, এটা কি এআই দিয়ে বানানো?
আরে ভাই ঝামেলা করেন না তো ভাই।
এই খারা খারা
হ্যাঁ এই ভাই, এই দাঁড়ান, এই যে এই যে
দাঁড়ান, তুমি দাঁড়ান, এদিকে দাঁড়াও,
আরে আশ্চর্য কথা।
এই দাঁড়ান, এই যে ভাই, এই যে প্রমাণ হয়েছে। আচ্ছা দেখেন, এই যে
দাঁড়াও ওদিকে।
আরে ভাই ছবি থাকলে কি প্রমাণ হয় নাকি?
শোনেন, এই আপু, আরে ভাই ওনার মুখেই শোনেন, ওনার মুখেই শোনেন, আরে ভাই ওনার মুখেই শোনেন।
ও উল্টা কট খাবো না, ও উল্টা ধরা খাইছে।
এ আপু আপনি কি কথা শুনবেন?
ও আমার বউয়ের সাথে ও ও ও কথা বলতো কেন?
আপনি কি একটু কথা শুনবেন?
কি শুনবো?
এই যে আপু এটা কি সত্য কি বলেন তো, এটা কি এআই? ওনার দিক তাকান, এটা কি এআই?
কি বলতেছে?
হ্যাঁ,
এটা এআই, সত্য কথা বলেন।
না,
এই যে কি হলো, কি হলো ভাই?
দেখছেন প্রমাণ পাইছেন?
আপনি দেখেন এটা কি এআই দিয়ে করানো? দেখেন আপনি দেখেন, আপনার মনে হয়?
বারো বছর আমার বাবারে, মারে, চাচারে, আমার বোনের একটি টাকাও দেই নাই।
নেন মোবাইলটা রাখেন ভাই।
বারো বছর উক আমার সবকিছু আত্মসাৎ করে নিছে। আমি আগামীকালকে প্রবাস আইছি, আয়ে দিয়ে দৃশ্য।
এখন কি বলবেন ভাই, আপনি বলেন এখন কি বলবেন?
কি বলবো আমি? তুমি কি আমার সাথে এই প্রতারণা করলা কেন?
আপনি জানেন না? আপনিও তো জানেন যে ওনার ওনার স্বামী আছে প্রবাসে থাকে, আপনিও তো জানেন রে ভাই, আপনি তো
হ্যাঁ,
আপনি না, আপনি তো সব জানেন,
সমান অপরাধী, আপনি তো অপরাধী।
আরে কি এর ভাই অপরাধী ভাই,
তুমি তো জানতাই,
আমার বাইশ
টাকা
কি বলতেছো
তুমি তো জানতাই।
পয়সা কত বলে খাইছেন এই যাবতে?
আমি তোমার বলছি না যে ও আমার রাইখে গেছে, খালি খরচ দেয়, কিন্তু আমার চাহিদা পূরণ করে না, তাই আমি তোমার সাথে আসছি।
এগুলা? কিন্তু আমি তো জানতাম যে, আমি তো জানি যে তুমি ওরে ডিভোর্স দিয়ে দিছো, তুমি আগের জামাইয়ের ডিভোর্স।
এই বেটা ডিফুস কি কইল?
আরে কাকা আপনি আন্তাজি করেন
হ্যাঁ, আমার বাইশটা বিদেশ,
ডিভোর্সের কাগজ দেখছেন? ডিভোর্সের কাগজ দেখছিলেন?
ডিভোর্সের কাগজ আমার
আমার আমার
ডিভোর্সের কাগজ দেখাইছেন?
দেখাইতে চাইছে, ও আমার কইছে যে ডিভোর্সের কাগজ দেখাবো দেখাবো
আবার কথা কয়,
দেখাইতে চাইছে কিন্তু দেখাইছে কি?
বলছে।
বাংলাদেশে ডিফুস কি বিদেশ বাইরে?
আপনি কিভাবে ভাবলেন একজন প্রবাসী তার স্বামী বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা সোনা
হ্যাঁ,
তাহলে ও ও যদি ডিভোর্স, ও যদি আমার কথা শুনেন,
গহনা সব পাঠাইতেছে, সেটা বাদ দিয়ে আপনাকে আপনার টাইম পাস করার জন্য আমার কাছে গেছে।
আমার একবার নিঃস্ব বানাই দিছে।
আমার তো আমার দোষ দিচ্ছেন কেন?
বিশ্ব বানাই দিছে।
ও যদি ডিভোর্স না দিয়ে থাকে তাহলে আমার সাথে সংসার করতেছে, তার সাথে সংসার করতেছে, তার টাকাও ভাঙ্গে খাইতেছে, আমারটাও তো সে খাইতেছে।
আপনাদের কি বিয়ে হয়েছে?
অবশ্যই বিয়ে হয়েছে।
প্রমাণ দেখাইতে পারবেন?
হ্যাঁ প্রমাণ আছে,
ভাই কি করছে কামের তো অনেক কঠিন বিচার হবে।
না, আগে যার লগে বিয়া হয়েছে তারটাই টিকবো, পরেরটা
এই এই মেয়ে তো ফাইসে গেছে, এত মানে বিচার হবে কঠিন বিচার।
যদি প্রমাণ থাকে আপনি প্রমাণ বাই করেন।
প্রমাণ বাইক চলেন
হ্যাঁ প্রমাণ বাই করেন।
বাইশটা
চলেন যে ইয়ে যাই।
হ্যাঁ কাকা বলো।
ওরে ওরে আইনের মাধ্যমে ওরে নিতে হইব, যেহেতু তুই আগে বিয়া করছো তোরটাই টিকবো, ওরটা বাটন ভাবে যাইবো।
হুম,
আর শোনেন,
তাহলে এই কাকা কাকা আমার দুজন আত্মসাৎ করছে।
আরে বাবারে টাকার ব্যবস্থা হইব থানার
দুজনেরই বিচার হবে। শোনেন
আরে কি আর আপনার উল্টা পাল্টা ভাই, আপনার সাথে যা
মাধ্যমে নিয়ে।
শোনেন এই আপু শোনেন, আপনি কি এই কাজটা ঠিক করছেন?
করছে আমার সাথে তাই করছে।
এই লোকটা আপনার জন্য, শুধু আপনার কথা ভেবে আপনাকে একটু সুখ শান্তি দেওয়ার জন্য সেই যে মা বাবা ভাই বোন সব কিছু ছেড়ে যে প্রবাসে পড়ে থাকে, দিনের পর দিন কত কষ্ট করে আপনাকে টাকা পাঠায়, সোনা গহনা পাঠায়, সেগুলো আপনি আরেকজনের নিয়ে খাওয়াইছেন।
না, আসলে আমি এখন বুঝতে পারতেছি।
আপনি কি মহিলা না আপনি আপনি মেয়ে নামের কলঙ্ক?
যাই হোক, আমি একটা কথা বলি, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে।
আপনি
আমার ভুল হয়ে গেছে।
এই ভুল আপনি কিভাবে শোধরাবেন দুইজন জামাই একসঙ্গে নিয়ে?
আমি আমি ওরে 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 ডিভোর্স দিয়ে আমি আবার আমার জামাইয়ের কাছে যাইতে
আরে তুমি এগুলো কি বলতেছো এখন তুমি?
পরবর্তীতে আপনি যে আবার যেন ওর সাথে পোল্ট্রি নেবেন না বাইরে গেলে তখন
না, আমি আর করবো না। আমি এবার বুঝতে পারছি দুইজন জন একখানে হয়েছে। এই আমার আসলে বিদেশ রেখে গেছে, বোঝেন তো, একটা মেয়ে মানুষ একা একা বারো বছর থাকা কি একটা কষ্টের। ভাবছি, আমি মনে করছি যে হয়তো আসবে না, অন্য প্রবাসী বিয়ে করছে, এই জন্য আমি এবার আমার পাশের বাড়ির দেওরের সাথে বিয়ে করছিলাম। কিন্তু আমি এখন ওরে ডিভোর্স দিয়ে যদি আমার জামাই আমার নিতে চায় তাহলে আমি যাবো।
ভাই আপনি কি যে অবস্থা তো দেখলেন, আপনি কি নেবেন?
আমি এই যে অবস্থা দেখলাম, এটা বাড়ছে। আমার চাচা বেশি বড়, আমার চাচা যে ডিক্লেয়ার দিব সেই ডিক্লেয়ার মেনে যাবো। কিন্তু বারো বছর আমি প্রবাস থেকে আইছি, আমার চাচা আমার টাকা চাইছে, আমি একটি টাকা আমার চাচার দিই না। চাচা কইতেছে তুই টাকা কামাই করে কি করস?
আচ্ছা, আপনি তার মানে যেটা বলতে চাচ্ছেন, আপনি ওনাকে এতদিন টাকা পয়সা সোনা গহনা যা কিছু পাঠাইছেন এগুলো সেটা মানে হিসাব যদি সঠিকভাবে দিতে পারে তাহলে আপনি ওনাকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ নিমু, হ্যাঁ আমি নিমু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলেন। এভাবে তো জঙ্গলের মাঝে এগুলো হয় না, চলেন বাড়িতে চলেন, সবাই বাড়িতে।
বাবারে চল, বৌমারে বাড়ি নিয়ে এলো, পরে বাড়িতে আমাকে শোনা, এই
এগুলো এক জায়গায় যা বসে এগুলো ফয়সলা করতে হবে। এই ভাই চলেন চলেন
ওই যাবো।
তুই হলো
চলেন চলেন, কই যাবেন মানে জায়গা মতো যাবেন, চলেন চলেন।
তোরও ওখানে কথা আছে।
হ্যাঁ দর্শক সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন, সবাই শেয়ার দেন।